স্টেজে নাই, পানি দেন, আর ওটার ব্যবস্থা করেন। পানি কই? এত মানুষ থেকে কি হবে, কাজের লোক যদি না থাকে। আপনার পরিচয় কি?
আমার পরিচয় আমি আব্দুর রহমান রাহাত।
হুম, জি, কি করেন?
আমি আমি ব্যবসা করি।
ব্যবসা করেন।
জি।
আপনার কি নিচে বসতে কোনো অসুবিধা আছে? শারীরিক অসুবিধা আছে?
না না, আমি নিচেই বসছি।
নিচে বসেন। আলেমরা নিচে বসছে, আমরা কে বসেছে আপনার উপরে?
হুজুর,
কোন হুজুর? নিচে বসেন, নিচে, এখানে বসেন, নিচে বসেন। হ্যাঁ, কোন হুজুর বসাইছেন?
না, আমি নিচে বসছি।
সামনে আসেন, বলেন কোন হুজুর বসাইছেন? উনি বড় ব্যবসায়ী, হয়তো মাহফিলে টাকা দিয়েছে বেশি, তাই? কয় টাকা দিয়েছেন? কয় টাকা দিয়েছেন? আমন্ত্রিত অতিথি কি হয়েছে? আলেমরা নিচে বসেছে, উনি চেয়ারে, ওনাকে চেয়ারে বসেছেন কেন? পরে পরে যখন সরাই দিবেন, সবটাই সবগুলো সরাই দিবেন। আমি তো জরুরতে বসছি, আপনাকে আমি অপমান করার জন্য বলছি না।
না না, ঠিক আছে, আমি বারবার।
আল্লাহ তাআলা কোরআনে বলেছেন ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত, আল্লাহ তাআলা যাদের জ্ঞান দিয়েছেন, ইলমহির জ্ঞান দিয়েছেন, তাদের মর্যাদা বৃদ্ধি করেছেন। আলেমদের মর্যাদা বৃদ্ধি করেছেন কে? আল্লাহ তাআলা। এতগুলো আলেম বসে রয়েছে নিচে, আর একজন চেয়ারে বসে দিছে। এখান থেকে যুবকরা মেসেজ নেবে আমার টাকা হওয়া লাগবে, তাহলে আলেমদের উপরে আমার স্থান হবে। যুবকদের মেসেজটা কি হবে? আমার চেহারায় সুন্নত থাকুক বা না থাকুক, আমি দিনের পথে থাকি আর না থাকি, আমার টাকা হওয়া লাগবে। অমুক ব্যবসায়ীর টাকা ছিল, তিনি প্রধান বক্তার সাথে বইছে, অমুক বক্তার সাথে বইছে। আর আলেমদের এলেম ছিল ঠিকই, কিন্তু তারা তার নিচে বইছে। কথা বলছেন? আমি যশোর এক মাদ্রাসায় খেদমত করতাম, ওই মাদ্রাসার কয়েক হাজী সাহেব ছিল, তারা বেশি বেশি টাকা দিত মাদ্রাসায়। আমি দেখি তারা যখন, এখনো এই কালচার আছে, তারাও উপর চেয়ারে বসে থাকে হাজী সাহেবরা, আর মোহতামিম সাহেব নিচে বসে। একদিন আমার ডাকছে, হুজুর আসেন। আমি যাই দাঁড়ায় রয়েছি, আমি বসতেছি না, কারণ ও চেয়ারে বসে রয়েছে, আমি নিচে বসবো কেন? তখন এবার আমি এক ছাত্র বললাম চেয়ার নিয়ে আসো। ছাত্র চেয়ার নিয়ে এসে, হাজী সাহেবরা চেয়ারে বসে, আমিও চেয়ারে বসে, মোহতামিম সাহেব নিচে বসে থাক, বসে নিচে। এলমের মর্যাদা বেশি না টাকার মর্যাদা বেশি? আলেমদের কাছে যদি এলেমের মর্যাদা থাকে, তাহলে সাধারণ মানুষ কেন দাম দেবে আলেমদের? মানে যেখানে যায় ব্যবসায়ী ব্যবসায়ী, এই মাহফিলে আসতে ইচ্ছা হয় না। এরপরে বলবো যে বিক্রমপুরী বদমেজাজি।
দোষ কি ওনার নাকি যারা যারা বসে তার? চেয়ার সবগুলো সরে গেল, ওনারা সরে নাই কেন? দারুল উলুম দেওবন্দে, দারুল উলুম দেওবন্দে প্রথম দর্শে মুফতি সাইদ আহমদ পালনপুরী সাহেব সর্বপ্রথম যে কথা আমাদেরকে বলেছেন, সালাম দিয়েই বিসমিল্লাহ বলেই যে কথা বলেছেন, সেটা হলো, বল উনি বলেছেন একটা সাওয়ালে মুকাদ্দারের জবাব দিচ্ছি। কিসের জবাব দিচ্ছি? একটি সাওয়ালে মুকাদ্দারের গোপন প্রশ্ন, উজ্জ্ব প্রশ্ন। সেটা হলো এই যে আমি স্টেজে বসে উঁচু জায়গায় বসে দর্শ দিচ্ছি, তোমরা নিচু জায়গায় বসেছ। আল্লাহর কসম তোমাদের চেয়ে আমার মর্যাদা বেশি মনে করে আমি উঁচু জায়গায় বসি নাই, বরং লোক বেশি, আমি উঁচুতে বসলে আমাকে সবাই দেখতে পাবে। বক্তা শুধু মুখ দিয়ে কথা বলে না, তার বডি ল্যাঙ্গুয়েজ একটা আছে। বডি ল্যাঙ্গুয়েজ মানে কি? শরীর, শারীরিক ভাষা আছে। এই শারীরিক ভাষাটা যেন তোমরা বুঝতে পারো, এই জন্য আমি উঁচু জায়গায় বসেছি, জরুরতে বসেছি। স্টেজে বক্তার জন্য একটা চেয়ারই যথেষ্ট। কথা বুঝতে পারছেন? আওয়ামী লীগের আমলে দেখা যাইতো সামনের চেয়ারে বক্তার সব কি তাগুত, জালেম আর ফাসেকরা। আলহামদুলিল্লাহ, আমি আমার মাহফিল জীবনের প্রথম দিন থেকে, জীবনে প্রথম যে মাহফিল করছি সেই মাহফিল থেকে আজ পর্যন্ত কোন তাগুতকে, কোন ফাসেককে, কোন জালেমকে এভাবে সম্মানিত করে পাশে বসে বক্তব্য দিই নাই। আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকরিয়া। এটা আমার ইমানি গায়রত। অনেকে মনে করে হুজুর পাশে বসার সুযোগ দিলে ওর হেদায়েত হবে। আওয়ামী লীগের কয়টা এমপি মন্ত্রী হেদায়েত হয়েছে বলেন? একজন দেখান। কারণ বক্তার পাশে বসলে ও কাউন্টার দিয়ে তো কুল পাবে না। ওর কাউন্টার দিতে মনে না চাইলে ওর দায়িত্ব হয়ে যাবে কাউন্টার দেওয়া। কারণ ও যদি আজকে কাউন্টার না দেয় কালকে দলীয় পদ থাকবে না। থাকবে ভাই? ও থাকবে? আপনি মাইন্ড করছেন নি? দোলাই কিন্তু আপনারা করতেছেন, ওনাদের করতেছেন।
হ্যাঁ, আপনি আইসা কিন্তু দেখছেন আমি তারা জোর করে না।
হ্যাঁ, আপনি আপনি মাইন্ড করেন নাই তো? আমি কথা আপনারে বলতেছি না, যারা আপনাকে বসাইছে জোর করে তারাই তাদের বলছি। যেহেতু আপনি ইচ্ছা করে বসেন নাই, আপনারা আমি বলিও নাই, যারা জোর করে বসাইছে তাদেরই বলেছি। উনি নিচে বসছে, নিচেই বসবেন, আমিও নিচে বসবো। আমি এসে কোথায় বসছি? নিচে তো বসছি নাকি? হ্যাঁ, পরে আলেমরা সবাই আদেশ করছেন, সবারই চেয়ার ছিল, আমিও বসছি। এখন সবার চেয়ার সরে গেছে, ওটা সরে যাবে, আমি আপনাকে বলছি না। তো হাসিনার আমলে এগুলো হয়েছে। স্টেজে একটার বেশি যদি চেয়ার না থাকে, এই এলাকার এমপি যে সামনে হবে সে কি আসে বসতে আসতে চাইবে জায়গায়? হ্যাঁ, আসতে চাইবে? কেন চাইবে না? সে তো এইভাবে বসে অভ্যস্ত না। ও যে প্যান্ট পরে ওই প্যান্ট ছিঁড়ে যাইব ওইভাবে বসতে গেলে, চিচিং ফাঁক হয়ে যাবে, এজন্য সে এমনি আসবে না।
কথা কি বুঝতে পারছেন? এই জন্য সর্বোত্তম হইল মাহফিলে যিনি কথা বলবেন, আলেম ওলামারা থাকবেন স্টেজে, শুধু আলেমদের বাড়ি কেউ থাকবেন না। যত বড় দাতা হন স্টেজে থাকবেন না। আপনি যত বড় রাজনৈতিক নেতা হন আপনি স্টেজে আসবেন না। আপনি যদি আপনার রাজনৈতিক প্রভাব মাহফিলের পক্ষে খাটান, ওটা আল্লাহ দেখছে, প্রতিদান আল্লাহ থেকে নেন। এখানে স্টেজে এসব দেখানোর দরকার নেই যে আমি আমি এই মাহফিল এই করছি, এই দিচ্ছি, এই দিচ্ছি। আলেমরা ডাকলে আসবেন না আপনারা, যাতে মানুষ আলেম হওয়ার জন্য কি করে উৎসাহিত হয়। আর নাইলে মানুষ চিন্তা করবে যে কোনো ভাবে হয় আমার ক্ষমতায় যেতে হবে, নাইলে আমার টাকা বানাইতে হবে, তাহলে আমি যেমন দুনিয়াদারদের কাছে সম্মান পাবো, ওরকম দিনদারদের কাছেও কি সম্মান পাবো। চাইছে তো হাসিনার আমলে এগুলো হয়েছে না? একশোটার মধ্যে নব্বইটা মাহফিল আমি ক্যান্সেল করছি হাসিনার আমলে, শুধুমাত্র এই শর্ত দেওয়ার কারণে। করবো না, সমস্যা কি? ফাসেকের প্রশংসা করলে আল্লাহর আরশ কাঁপে না? প্রসিদ্ধ কথা না এটা?